মরমী, মরমী, আসছো তুমি? কইছিলা এতদিন? হ্যাঁ, কইছিলা? বাচ্চা পয়দা করছো? কয়টা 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 পয়দা করছো? তিনটা নাকি চারটা? কয়টা? হ্যাঁ, মরমী বেশ কয়েকদিন অনুপস্থিত, ওর দেখা নাই, কই যে পলাইলো, আমি ভাবলাম কি না কি হয়ে গেল। ওমা, 4-5 দিন পরে দেখি, আমার জানালা দিয়ে তাকিয়ে দেখি এই তিনটা বাচ্চা, শিশু বাচ্চা, মনে হয় এই 4-5 দিনে বয়স হবে, কারণ এর আগে রেগুলার সে আসছে আমার কাছে ভাত খাওয়ার সময় আর কি, দুপুরবেলা। তো 4-5 দিন দেখা নাই, আমি ভাবলাম কোন একটা দুর্ঘটনা ঘটছে বোধহয়, বা কেউ কিছু করছে, তো একটা টেনশনে ছিলাম। তো ওই দিন বাচ্চা দেখে এবার একটু স্বস্তির জায়গায় আসতে পারলাম যে না, তার কিছু হয় নাই, কেউ কিছু করে নাই তাকে। তো তিনটা বাচ্চা দেখছি, আমি ওদের সাথে আবার একটু যোগাযোগও রক্ষা করার চেষ্টা করছি। এরপরে কি রাত দেখলাম না, ওই দিনের পরে আর বাচ্চাগুলোকে আর দেখি নাই, কোথায় পলাইছে কে জানে, ও নিয়ে কোথায় রাখছে কে জানে। বুঝলাম আর কি যে ও বাচ্চা পয়দা করতে গেছে। তো এখন আবার আসছে। মাঝখান একদিন আসছিল, যেদিন আমি ভিডিও বানাতে পারি নাই, কারণ তখন প্রায় খাওয়ার শেষ পর্যায়ে আর কোনো মাছ টাছ ছিল না, তো এই জন্য আর ইয়া করি না, আর মোবাইলও কাছে ছিল না হাতের কাছে, সেজন্য আর বানানো হয়নি। তো আজকে আসছে, এখন দেখা যাক ওর জন্য কি করা যায়। মাছ রান্না আছে কিনা এখনো ক্লিয়ার না, আমি উল্টিয়ে দেখিনি, দেখা যাক কি হয়। আপাতত করলা ভাজি দিয়ে চালাচ্ছি আর কি, দেখি করলা ভাজির পরে ওর ভাগ্যে আমার ভাগ্যে কি জোটে। মরমী অনেকদিন পরে আসলে যদি ওই দিন দুর্ভাগ্যবশত মাছ না থাকে বা মাংস না থাকে, তখন ওর দিনটা নীল যায়। তো বড় শোক হয় আমার যে আরে এতদিন পরে আসলো, তাকে কিছু দিতে পারলাম না। তো যাক, আজকে ওর ভাগ্য ভালো, দেখলাম যে আলু, টমেটো, পটল, সম্ভবত পটল কিনা কে জানে, হ্যাঁ পটল, পটল আর কি মাছ কে জানে, রুই মাছ টুই মাছ হবে বোধহয়, রান্না করছে। তো যাক, এখন ওকে দেওয়া যাবে মোটামুটি বলা যায়। না না, মেঘ আকাশে গুড়ুম গুড়ুম করছে, মানে ভয় দেখাচ্ছে আর কি মানুষকে। যদিও আকাশ পরিষ্কার, একবারে পূর্ণাঙ্গ আলো, ঝকঝকা আলো। এখন ও ভয় দেখাচ্ছে, ভয় দেখিয়ে রাখছে আর কি, মানে সে বিকালে বা সন্ধ্যায় আসবে আর কি ভালো করে ভিজাতে। ওই মরমিও শুয়ে যাচ্ছে আমার কথা শুনে, মানে ও ভাবতেছে সামনে বিপদ, তা এখন একটু আরাম যা করার করে নেই, পরে আবার আরাম করতে পারি আর না পারি, ঠিক আছে কোনো। ও লজ্জায় চোখ ইয়ে করে ফেলে, বুঝে ফেলে। নাও, কেমন লাগে মরমি? কেমন লাগে মাছ খাইতে? হ্যাঁ, ভাল লাগে? ভাল লাগে? কোনো রিয়াকশন দিচ্ছ না কেন? হ্যাঁ হ্যাঁ, এই তো চোখটা বুঝে নিছ। নাও নাও, কি আর লাগবে? হ্যাঁ, আর লাগবে কি না? প্রায় এক পিসের মতো তো খাইলা। মরমি, মরমি, ওর বাচ্চা সহকারে এখন ওর খাবারের এই ব্যাপারটা তো, একজনের খাবার এখন চারজনে ভাগ হয়ে যাবে, বাচ্চা তিন আর সে একা। তো এইটুকুতে কি হয়? কিছুই না। কিন্তু আমার কিছু করার নাই, আমি যা পারি আমার সামর্থ্য কুলায় যা তা দিই। এখন তো ওর ওই দুধ খায় ওর বাচ্চারা, তো দুধটা তো ওর খাবার থেকে আসবে, তাই না? এখন সেই খাবারের বন্দোবস্ত কোথায়? ওই আল্লাহ যা বন্দোবস্ত করে দেয় আর কি, এছাড়া তার কোনো উপায় নেই। ওরা শত ধুনধুন করুক, কিন্তু খাবার না থাকলে জমিনে খাবে কিভাবে, তাই না?
মূল মেরুদণ্ডের কাঁটাটা এখন ওকে দিব, কিন্তু ঘরে দেব না, কারণ ঘরে দিলে ও টুকরা টাকরি রাখা দিবে, পুরা খাবে না। এই জন্য বাইরে দিব, বাইরে ইয়ে করবো আর কি, ছুঁড়ে মারবো আর ও গিয়ে খুঁজে খাবে। ও বাইরে গেছে, ও বাইরে গেছে ওই মূল কাঁটাটা খাওয়ার জন্য, কিন্তু আমি অপেক্ষা আছি কখন আসবে, কিন্তু আসতেছে না। তো পরে ডাক দিলাম, আয় আয় আয়, তো এখন আইসা পড়ছে। শেষ অংশটা দিলাম আর কি, একবারে উপসংহার টেনে দিলাম আজকের জন্য। Tata, bye bye. মরমি শেষ, শেষ, আজকের জন্য শেষ, যাও যাও, শেষ, খাওয়া শেষ, যাও, খোদা হাফেজ, যাও। যাইবা না? আরো আছে মনে করো? নাই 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 নাই, যাও যাও যাও, খোদা হাফেজ, যাও, ভালো থাকো, যাও যাও, কালকে আইসো, যাও যাও, কালকে আইসো, যাও।